৬ নভেম্বর ১৮৬০ ইতিহাসের এক অবিস্মরণীয় দিন। এই দিনে যুক্তরাষ্ট্রের ১৬তম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছিলেন আব্রাহাম লিংকন, যিনি নিজের শক্তি, নীতি ও মানবতার মাধ্যমে বদলে দিয়েছেন একটি জাতির ভাগ্য, যিনি ছিলেন লাখো দাসের ত্রাণকর্তা।
১৮০৯ সালের ১২ ফেব্রুয়ারি কেন্টাকি রাজ্যের এক দরিদ্র কৃষক পরিবারে জন্ম নেন আব্রাহাম লিংকন। জ্ঞানের প্রতি তার অদম্য আগ্রহ তাকে নিয়ে যায় এক অনন্য উচ্চতায়। কাঠ কেটে উপার্জন করে বই কিনে পড়তেন তিনি। সেই পরিশ্রমী ছেলেটি একদিন হয়ে ওঠেন আমেরিকার নৈতিকতার প্রতীক। আইনজীবী হিসেবে নিজের কর্মজীবন শুরু করেন লিংকন। এরপর ইলিনয় রাজ্যে রাজনীতির মঞ্চে প্রবেশ করেন তিনি। সততা, যুক্তি ও মানবিক মূল্যবোধের কারণে দ্রুত জনপ্রিয়তা অর্জন করেন। ১৮৫৮ সালে সিনেট নির্বাচনে স্টিফেন ডগলাসের বিরুদ্ধে লড়াইয়ে হারলেও দাসপ্রথা নিয়ে তার স্পষ্ট বক্তব্য তাকে জাতীয় আলোচনায় এনে দেয়। ৬ নভেম্বর ১৮৬০ যুক্তরাষ্ট্রের ইতিহাসে এক যুগান্তকারী দিন। রিপাবলিকান প্রার্থী হিসেবে লিংকন জয়ী হন প্রেসিডেন্ট নির্বাচনে। কিন্তু তার জয় কেবল একটি রাজনৈতিক সাফল্য ছিল না, বরং ছিল এক নৈতিক যুদ্ধের সূচনা। প্রেসিডেন্ট হওয়ার পরপরই শুরু হয় গৃহযুদ্ধ, উত্তর ও দক্ষিণ রাজ্যের সংঘর্ষ। লিংকনের নেতৃত্বে উত্তর রাজ্য লড়াই করে দাসপ্রথার বিরুদ্ধে। ১৮৬৩ সালে তিনি দেন এক ঐতিহাসিক ভাষণ, যা লাখ লাখ দাসকে নিয়ে যায় মুক্তির পথে। মানবতার ইতিহাসে এটি এক যুগান্তকারী পদক্ষেপ। ১৮৬৫ সালের এপ্রিল মাসে গৃহযুদ্ধ শেষের কিছুদিন পরই আততায়ীর গুলিতে নিহত হন আব্রাহাম লিংকন। কিন্তু তার মৃত্যু তাকে শেষ করতে পারেনি, বরং তার নীতি, আদর্শ ও মানবিক চেতনা আজও জাগ্রত। Government of the people, by the people, for the people, এই বাণী আজও গণতন্ত্রের মূল মন্ত্র। Abdullah Maruf, DBC news desk.